হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। G N M A N M nursing admission দু হাজার চব্বিশের এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেকটি নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবন বিজ্ঞান। আজ আমরা ক্লাস নাইনের জীবন বিজ্ঞান বই থেকে নেওয়া জীবন সংগঠনের স্তর চ্যাপ্টারটি থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। বিগত বছরে এই চ্যাপ্টার থেকে খুব গুরুত্বপূর্ণ কিছুগুলো প্রশ্ন পরীক্ষায় পড়েছিল, তাই এই চ্যাপ্টারটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই ক্লাসগুলো করার সাথে সাথে তোমরা প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নিও, যাতে পরীক্ষার সময় পড়তে তোমাদের সুবিধা হয়। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জীবদেহের গুরুত্বপূর্ণ অজৈব যৌগ কোনটি? এখানে উত্তরে বেশি জল। জীবদেহের গুরুত্বপূর্ণ অজৈব যৌগটি হলো জল। এছাড়াও জীবদেহের প্রয়োজনীয় অন্যান্য অজৈব যৌগগুলি হলো অজৈব অ্যাসিড, ক্ষার, লবণ এবং অজৈব গ্যাস। দু নম্বর প্রশ্ন, নিচের কোনটি জটিল শর্করা বা পলিস্যাকারাইড? এখানে উত্তরে বেশি গ্লাইকোজেন। গ্লাইকোজেন হলো জটিল শর্করা বা পলিস্যাকারাইড। তিন নম্বর প্রশ্ন, কোনটির জলীয় দ্রবণ পিচ্ছিল? এখানে উত্তর হবে বি ক্ষার। ক্ষারের জলীয় দ্রবণ পিচ্ছিল। চার নম্বর প্রশ্ন, লবণ উৎপন্ন হয় কিসের বিক্রিয়ায়? এখানে উত্তর হবে এ অ্যাসিড ও ক্ষারের। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ উৎপন্ন হয়। এছাড়াও অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় জল উৎপন্ন হয়ে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, আখের রসে কোন শর্করাটি থাকে? এখানে উত্তর হবে ডি সুক্রোজ। আখের রসে সুক্রোজ শর্করাটি থাকে। এছাড়াও চিনি, গুড় ও খেজুরের রসেও সুক্রোজ পাওয়া যায়। ছ নম্বর প্রশ্ন, মানবদেহের কোথায় গ্লুকোজ গ্লাইকোজেন রূপে জমা থাকে? এখানে উত্তর হবে বি যকৃতে। মানবদেহের যকৃতে গ্লুকোজ গ্লাইকোজেন রূপে জমা থাকে। সাত নম্বর প্রশ্ন, ডিএনএ ও আরএনএ এর গঠনগত একক হলো? এখানে উত্তর হবে বি নিউক্লিওটাইড। ডিএনএ ও আরএনএ এর গঠনগত একক হলো নিউক্লিওটাইড। আট নম্বর প্রশ্ন, ডিএনএ এবং আরএনএ অণুতে উপস্থিত শর্করাটির প্রকৃতি কিরূপ? এখানে উত্তর হবে সি পেন্টোজ। ডিএনএ এবং আরএনএ অণুতে উপস্থিত শর্করাটির প্রকৃতি হলো পেন্টোজ। ন নম্বর প্রশ্ন, নাইট্রোজেন কার অন্যতম অপরিহার্য উপাদান? এখানে উত্তর হবে এ প্রোটিন। নাইট্রোজেন প্রোটিনের অন্যতম অপরিহার্য উপাদান। দশ নম্বর প্রশ্ন, কোনটি প্রোটিনের একক? এখানে উত্তর হবে B amino acid. Amino acid হলো প্রোটিনের একক। এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি সরল প্রোটিনের উদাহরণ?
এখানে উত্তর হবে সি গ্লোবিউলিন। গ্লোবিউলিন হলো একটি সরল প্রোটিনের উদাহরণ। বারো নম্বর প্রশ্ন, উৎসেচকে কোন জৈব অণু থাকে? এখানে উত্তর হবে এ প্রোটিন। উৎসেচকে প্রোটিন জৈব অণুটি থাকে। তেরো নম্বর প্রশ্ন, একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড হলো? এখানে উত্তর হবে ডি লাইসিন। একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড হলো লাইসিন। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি লব্ধ প্রোটিন? এখানে উত্তর হবে সি পেপটোন। পেপটোন হলো একটি লব্ধ প্রোটিন। পনেরো নম্বর প্রশ্ন, কোষপর্দায় প্রাপ্ত যৌগিক লিপিডটি হলো? এখানে উত্তর হবে এ ফসফোলিপিড। কোষপর্দায় প্রাপ্ত যৌগ লিপিডটি হলো ফসফোলিপিড। ষোলো নম্বর প্রশ্ন, অ্যাডিনিন কোন প্রকার বেস? এখানে উত্তর হবে এ পিউরিন। অ্যাডিনিন হলো পিউরিন বেস। সতেরো নম্বর প্রশ্ন, কোনটি অপরিহার্য ফ্যাটি অ্যাসিড নয়? এখানে উত্তর হবে B palmitic acid. Palmitic acid অপরিহার্য ফ্যাটি অ্যাসিড নয়। আঠারো নম্বর প্রশ্ন,
কোনটি অজৈব অণু নয়? এখানে উত্তর হবে A nucleic acid. Nucleic acid কোনো অজৈব অণু নয়।
উনিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনটি জেরথালোমিয়া রোগের জন্য দায়ী? এখানে উত্তর হবে A vitamin A. Vitamin A xerophthalmia রোগের জন্য দায়ী। কুড়ি নম্বর প্রশ্ন, কোন খনিজটি প্রাণীদেহে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে? এখানে উত্তর হবে ডি আয়রন। আয়রন প্রাণীদেহে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে থাকে। জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।